বেওয়ারিশ প্লট। এই প্লটটি রাজধানী ঢাকার দক্ষিণখান থানার গাওয়াইর পূর্বপাড়া এলাকার। এটি একটি ময়লার স্তূপে পরিণত হয়েছে। এই বেওয়ারিশ প্লটটির মালিককে আজ পর্যন্ত এখানে দেখা যায়নি। এটি একটি আবাসিক এলাকা। এই আবাসিক এলাকার প্রথম প্লটটি বেওয়ারিশ প্লট। এই প্লটে এই এলাকার যত ময়লা আবর্জনা সকল কিছু এখানে ফেলানো হয়। এই ময়লার দ্বারাই ছোট ছোট বাচ্চাদের অনেক ক্ষতি হচ্ছে এবং এলাকাবাসীর অনেক যাতায়াতের সমস্যা হচ্ছে। তাই এই বেওয়ারিশ প্লটটির মালিককে খুঁজে বের করে প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি, তার এই প্লটটি রক্ষণাবেক্ষণ করার জন্য তাকে অনুরোধ করা হোক এবং তাকে বাধ্য করা হোক, কারণ এই প্লটটি আসলেই এই এলাকার জন্য একটি ক্ষতিগ্রস্ত প্লট। তাই আবারও অনুরোধ জানাচ্ছি এই প্লটের মালিককে।